ফরিদপুর জেলার সদরপুর উপজেলার 22 রশি জমিদার বাড়ি। এই জমিদার অত্যন্ত শক্তিশালী, পাওয়ারফুল জমিদার ছিল। সিলেটের রাজা গৌর গোবিন্দর মতো সে অত্যাচারী রাজা ছিল এই জমিদার। তার এলাকায় কোনো মুসলমান ঈদের জামাত করতে পারেনি, কুরবানি দিতে পারেনি, নামাজ পড়তে পারেনি। পূজার সময় মুসলমানরা তার বাড়িতে পূজাতে যেত, কিন্তু ঈদের নামাজ পড়তে পারেনি, কুরবানির নামাজ পড়তে পারেনি। সেই জমিদারি এলাকার মধ্যে শাহ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই আসলেন, দেখলেন ওনার নিজের এলাকায় মুসলমানরা নামাজ পড়ে না, মসজিদে যায় না, কিন্তু হিন্দুদের পূজা প্লাবনে যায়। তাই তিনি এলাকার কিছু মুসলমানদেরকে নিয়ে কুরবানির ঈদের দিন একটি গরু কোরবানি দিলেন। একটি গরু কোরবানি দিলেন, নামাজ পড়লেন, ঈদের জামাত করলেন, গরু কোরবানি দিলেন। গরু কোরবানির পরে এক টুকরা মাংস এই জমিদার বাড়ির সামনে এসে পড়ল। জমিদার মহা রাগান্বিত হয়ে তার পাক পিয়াদা লাঠিয়াল বাহিনী পাঠিয়ে দিল, কে গরু কোরবানি করলেন? খবর পেলেন হজরত খাজা শাহ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই তিনি গরু কোরবানি করলেন। মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দিলেন। হজরত শাহ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইয়ের বাড়িঘর আগুন লাগিয়ে দিলেন। হজরত শাহ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই তিনি কলকাতায় চলে গেলেন এবং তিনি আক্ষেপ করে দুঃখ করে বললেন তিনার মুরিদ হজরত খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাইয়ের কাছে যে আমার জন্মভূমি সদরপুর ফরিদপুরে তুমি ইসলামের ঝান্ডা উড়াইও, এই জায়গাটা তুমি আবাদ করো। হজরত শাহ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ হজরত খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাই বললেন, বাবা, আপনার গোলামের গোলাম দ্বারা আমি জায়গা আবাদ করব। ঠিক খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ বিশ্বলি দয়াল বাবা ফরিদপুরি, সে দয়াল বাবা ফরিদপুরিকে দিয়া এই 22 রশির জমিদার বাড়িতে ইসলামের ঝান্ডা উড়াইলেন, ইসলামের ধ্বনি, আজানের ধ্বনি দিলেন। কুরবানি আজকে লক্ষ লক্ষ কুরবানি হচ্ছে, কোটি কোটি মানুষের সমাগম হচ্ছে। একটি গরু কুরবানির কারণে, কয়েকজন লোক নিয়ে ঈদের নামাজ পড়ার কারণে সেই এলাকার মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দিলেন। আজকের যে জমিদার বাড়ি দেখছেন ভেঙে চুরে গেছে, সেই জমিদারের মধ্যে ফকির লোকের শাসন চলছে, ফকির লোকের মাধ্যমে ইসলামের ঝান্ডা উঠছে। 22 রশি সেই এলাকা, 14 রশি, 8 রশি, 7.5 রশি, 2.5 রশি সেই এলাকাতে। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে সেই সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। অত্যাচারী রাজা গৌর গোবিন্দ যেমন ধুলায় মিশে গেছে, ঠিক 22 রশির জমিদাররাও আজকে হারিয়ে গেছে। কোথায় গেছে তাদের কোনো খবর নেই। তাদের জমিদারিতে ইসলামের ঝান্ডা উঠতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ গরু কোরবানি হচ্ছে, কোটি কোটি লোকের সমাগম হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। জাকের পার্টি জিন্দাবাদ।